প্রিয় শিক্ষার্থীরা, আজকে জীবন ও জীবিকা স্কিল কোর্সে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হ্যান্ডআউট 1.5 পড়ব। এই অধ্যায়টি আমাদের ওয়েব সার্চ বা ব্রাউজিং ইন্টারনেট সম্পর্কে। ওয়েব সার্চ হলো ইন্টারনেটে তথ্য খুঁজে বের করার প্রক্রিয়া, যা ব্যবহারকারীদের একটি নির্দিষ্ট জিনিস বা বিষয়ে তথ্য পেতে সাহায্য করে। এটি ইন্টারনেটের বিভিন্ন website, blog, forum, database, web পৃষ্ঠাগুলো এবং অন্যান্য সংস্থাগুলো থেকে তথ্য সংগ্রহ করে। একটি সাধারণ উদাহরণ দেখা যায় যখন কেউ ইন্টারনেটে গুগলে বাংলাদেশের রাষ্ট্রপতির নাম লিখে সার্চ করে, তখন গুগল তথ্য প্রদান করে যে বাংলাদেশের রাষ্ট্রপতি কে। অর্থাৎ তুমি গুগলে যাই জানতে চাইবে সেটা যদি তুমি সার্চ করো তাহলে গুগল তোমাকে সেটা জানিয়ে দেবে। এটি অনেকগুলি ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করে ব্যবহারকারীর কাছে প্রদর্শন করে। অর্থাৎ এটি অনেক জায়গা থেকেই এই তথ্যগুলো সংগ্রহ করে তোমায় যা জানতে চাও সেটা তোমাকে জানাবে। ওয়েব সার্চ হলো একটি গুরুত্বপূর্ণ দক্ষতা যা বিভিন্ন কর্মক্ষেত্রে প্রয়োজন। এটি নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে গুরুত্বপূর্ণ, যেমন প্রতিষ্ঠানের তথ্য অনুসন্ধান, ব্যবসা বা প্রতিষ্ঠানের তথ্য, সেবা, পণ্য ইত্যাদি সংক্রান্ত তথ্যের সন্ধানের জন্য ওয়েব সার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যখন কোনো ব্যবসা করবে আর তোমার প্রতিষ্ঠানের জন্য কোনো তথ্যের যদি প্রয়োজন হয় বা সেবা আদান প্রদানের জন্য বা পণ্য সরবরাহের জন্য তুমি এই প্রতিষ্ঠানের জন্য যে কোনো অনুসন্ধানের কাজে এই গুগল সার্চ করতে পারবে। নিজের শিক্ষা ও প্রশিক্ষণ, নতুন বিষয়ে অনুশীলনের জন্য ওয়েব সার্চ একটি দরকারি সাধারণ উপায়। অর্থাৎ তুমি কি নিজেকে যদি কোনো শিক্ষা গ্রহণ করতে চাও বা কোনো প্রশিক্ষণ নিতে চাও তোমার দক্ষতা বাড়ানোর জন্য, তাহলেও তোমাকে এই ওয়েবসাইট একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সমস্যার সমাধান, যে কোনো সমস্যার সমাধানের জন্য ওয়েব সার্চ ব্যবহার করা যেতে পারে, যেমন মেডিকেল সমস্যা, অর্থাৎ তোমার যদি কোনো শারীরিক সমস্যা হয়, কোনো মেডিসিন বা কোনো অসুবিধা হয়, তখন তুমি এই ওয়েবসাইট সার্চ করলে তুমি তোমার প্রয়োজনীয় সমস্যার সমাধানগুলো পেতে পারো। টেকনোলজি সমস্যা, সফটওয়্যার সমস্যা ইত্যাদি।
বিশেষজ্ঞ তথ্য সংগ্রহ। বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ তথ্য অনুসন্ধানের জন্য ওয়েব সার্চ প্রয়োজন। অর্থাৎ তুমি যদি কোনো বিশেষজ্ঞ তথ্য সংগ্রহ করতে চাও, তাহলে তুমি ওয়েব সার্চে সাহায্য নিতে পারো। নতুন প্রযুক্তিগত বৃদ্ধি। প্রযুক্তিগত বৃদ্ধি এবং নতুন তথ্যের অধ্যয়নের জন্য ওয়েব সার্চ মূল্যবান। ওয়েব সার্চ করার কৌশল শেখার জন্য বিভিন্ন অনলাইন টিউটোরিয়াল ও প্রশিক্ষণের উপকারিতা থাকে। সমস্যা সমাধানের ক্ষেত্রে সঠিক তথ্য প্রস্তুততা, প্রশ্নের সঠিক ফর্মুলা প্রয়োজন হতে পারে। তবে প্রযুক্তিগত বৃদ্ধিতে আগ্রহী হলে নতুন প্রয়োগশীল প্ল্যাটফর্ম এবং ব্লগ বা সংবাদপত্র পরিদর্শনে গুরুত্ব দিতে হবে। ব্রাউজিং ইন্টারনেট বা ওয়েব সার্চ বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এর মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি এবং নিজেদের জ্ঞান বৃদ্ধি করতে পারি। কর্মক্ষেত্রে ইন্টারনেট ব্রাউজিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের কাজকে সহজ ও দ্রুত করতে সাহায্য করে। অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ব্রাউজিং করেও তুমি তোমার কর্মক্ষেত্রের কাজগুলো দ্রুত সম্পাদন করতে পারবে। কর্মক্ষেত্রে ইন্টারনেট ব্রাউজিং এর প্রয়োজনীয়তা। কর্মক্ষেত্রে ইন্টারনেট ব্রাউজিং এর গুরুত্ব অনস্বীকার্য। এটি আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে, গবেষণা করতে এবং কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ খুঁজে পেতে সাহায্য করে। এছাড়াও ইন্টারনেটের মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন কোণ থেকে নতুন নতুন ধারণা এবং প্রযুক্তি সম্পর্কে জানতে পারি, যা আমাদের কাজের দক্ষতা বৃদ্ধি করতে সহায়ক। ইন্টারনেট ব্রাউজিং এর কৌশল। সঠিক কিওয়ার্ড ব্যবহার। সঠিক কিওয়ার্ড ব্যবহার করে তথ্য অনুসন্ধান করা। অর্থাৎ তুমি যা জানতে চাও সেটা সঠিক কিওয়ার্ডটি তুমি অবশ্যই বেছে নিবে এবং ওই কিওয়ার্ডের মাধ্যমেই তুমি তোমার তথ্য অনুসন্ধান করতে পারবে। বিশ্বস্ত ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ। এমন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যেগুলো বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য, কারণ এমন অনেক ওয়েবসাইট আছে যেগুলো ভুল ইনফরমেশন দেয়। তাহলে আমাদেরকে একটি নির্ভরযোগ্য ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করতে হবে। বুকমার্ক ব্যবহার। গুরুত্বপূর্ণ ওয়েবসাইট বা পৃষ্ঠাগুলো বুকমার্ক করে রাখা, যাতে পরবর্তীতে সহজে সেগুলোতে প্রবেশ করা যায়।
Browsing history. Browsing history clear করা, যাতে প্রয়োজনীয় তথ্য দ্রুত খুঁজে পাওয়া যায় এবং অপ্রয়োজনীয় তথ্যগুলি সরানো যায়। বিভিন্ন সার্চ ইঞ্জিন ব্যবহার। শুধুমাত্র একটি সার্চ ইঞ্জিনে নির্ভর না করে বিভিন্ন সার্চ ইঞ্জিন ব্যবহার করা, যাতে তথ্যের বৈচিত্র্য পাওয়া যায়। ইন্টারনেট ব্রাউজিংয়ের সুবিধা। তথ্য সংগ্রহের সহজতা। ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য সহজেই সংগ্রহ করা যায়। দ্রুত যোগাযোগ। ইমেল, মেসেজিং অ্যাপস এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে দ্রুত যোগাযোগ করা যায়। গবেষণা ও উন্নয়ন। ইন্টারনেটের মাধ্যমে সহজেই গবেষণা করা যায় এবং নতুন নতুন উদ্ভাবনী ধারণা পাওয়া যায়। জ্ঞান বৃদ্ধি। ইন্টারনেট ব্রাউজিং আমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে জানার সুযোগ দেয় এবং আমাদের জ্ঞান বৃদ্ধি করে। কাজের দক্ষতা বৃদ্ধি। ইন্টারনেট ব্রাউজিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের সফটওয়্যার ও টুল সম্পর্কে জানার এবং সেগুলো ব্যবহার করার সুযোগ থাকে, যা কাজের দক্ষতা বাড়াতে সাহায্য করে। ইন্টারনেট ব্রাউজিং কর্মক্ষেত্রে সময় ও শক্তি সাশ্রয় করে এবং কাজের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। সঠিক কৌশল প্রয়োগ করে ইন্টারনেট ব্রাউজিংয়ের সুবিধাগুলি পূর্ণমাত্রায় কাজে লাগানো সম্ভব। তাই ইন্টারনেট ব্রাউজিং এর দক্ষতা অর্জন করা এবং এটি যথাযথভাবে ব্যবহার করা কর্মক্ষেত্রে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ওয়েবসাইট বা ব্রাউজিং ইন্টারনেট। পরবর্তী ভিডিও পেতে তোমরা সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।